প্রচণ্ড এই গরমে কলিজা ঠান্ডা করার মতন একটি রেসিপি নিয়ে এসেছি। বাসায় একবার ট্রাই করে দেখবেন, একবার বানিয়ে নিলে বারবার ইচ্ছে হবে বানিয়ে খাওয়ার জন্য। অনেক মজার একটি রেসিপি। একটি প্যান বসিয়ে নিলাম, প্যানের মধ্যে দিয়ে দিলাম এক লিটার গরুর দুধ। গরুর দুধ নিয়ে নিয়েছি এক লিটার পরিমাপ, আপনারা গুঁড়া দুধ দিতে পারেন। দিয়ে দুই মিনিটের জন্য জাল করে নিব, উষ্ণ গরম করে নিব। উষ্ণ করে গরম করে নেওয়ার পরে একটি বাটি নিয়ে নিব। বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাপ গরুর দুধ নিয়ে নিয়েছি। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি চার টেবিল পরিমাপ। কর্নফ্লাওয়ারটি দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, এমনভাবে মিশাবেন যাতে গুঁড়াভাব না থাকে। তারপরে হেড করব ডিম। ডিমটি দিব, সাদা অংশটি দিব না, শুধু হলুদ অংশটি দিয়ে দিব। হলুদ অংশটি দিয়ে আবারও ভালো করে মিশ্রিত করে নেবেন। একটি সাইডে রেখে দিব। তারপরে কন্টিনিউ আবারও জাল করে নিব গুঁড়ো দুধটি। জাল করে নেওয়ার পর হেড করে দিব লবণ, অল্প পরিমাপের লবণ হেড করে দিবেন। আপনারা চাইলে মিষ্টির মধ্যে লবণ হেড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি চিনি, ওয়ান কাপ চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটি ভালো করে মিশ্রিত না হওয়ার পর্যন্ত জাল করে নেবেন। তারপরে ডিম এবং দুধের মিশ্রণটি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আবারও কন্টিনিউ নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে আপনারা ঘনত্বটা বাড়িয়ে নেবেন। মিডিয়াম আঁচে রেখে দুধটি জাল করে নেবেন। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কন্টিনিউ নাড়াচাড়া করে নেবেন। এর মধ্যে হেড করে নিব ভ্যানিলা এসেন্স। হেড করে আবারও কন্টিনিউ জাল করে নিব। কন্টিনিউ নাড়াচাড়া করে তারপরে ঘনত্ব যখন চলে আসবে দেখতেই পারবেন, তখন ঠিক এমন অবস্থায় নামিয়ে নেবেন। তারপরে একটি বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে সাদা তেল ব্রাশ করে নিব। ব্রাশ করে ব্যাটারটি ঢেলে দিবেন। ব্যাটারটি রাখা যাবে না, না হয় বসে যাবে। সাথে সাথে একটি বাটির মধ্যে রেখে দিবেন। তারপরে ফ্রিজের একটু ঝাঁকুনি দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিব নর্মাল টেম্পারেচারে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত। তারপরে দু ঘন্টার পর ফিরে এসেছি। ফিরে এসে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তারপর নারকেলের গুঁড়ো দিয়ে দিয়েছি, অথবা আপনারা সেটা গুঁড়া দুধ দিতে পারেন, দিয়ে স্ল্যাশ করে পরিবেশন করতে পারেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেক মজা এবং লোভনীয় এই পুডিংটি হয়েছে।